কালার কি আজকে, এই যে আঠা আঠা, এই যে দেখছেন, এই শরীফ মিয়ার মাছ একদম আঠা পরে, আঠা আঠা, একদম তাজা,
এই আঠা পড়ার কারণটা কি?
দেখছেন, একদম আঠা, দেখছেন আঠা। চাঁদপুরে মাছ খাইবেন আঠা আলা, আঠা থাকবে ইনশাল্লাহ। আর একবারে চোখটা কাঁচা থাকবে। আমি বারবার আপনাদেরকে বলি, আমার মাছ চোখ কাঁচা, বুঝছেন, একবারে কসকসা।
ইঞ্জিনিয়ার গাঁজা খাইছে ইলিশ মাছ।
খুব ফলো করেন, খালি আয়া কিনে লাইন না, পাইলে কিনে লাইন না, ধরা খেয়ে দেবেন না।
কালকের বিজলি দিয়ে লই আইছি কবি।
হ্যাঁ, চিনলে জরি, না চিনলে পচা পরি। আমার মাছ দেখেন গাদা মোটা পুতা পুতা।
শরীফ ভাই, আপনি কেমন আছেন ভাই?
এই তো ভাই আলহামদুলিল্লাহ।
শরীফ ভাই, আপনার কাছে যে দেখা যাচ্ছে যে ঝাঁকাতে অনেক বড় বড় মাছ আছে, ইলিশ মাছ, এই মাছগুলো কোন জায়গা থেকে আনা ভাই?
আমার রেকর্ড করা আছে, চাঁদপুর ছাড়া আমি বেশি না।
এটা হলো চাঁদপুরের।
আমি শনিবারও মাছ নিতে পারিনি, গতকালকে বন্ধ ছিল তাও লইতে পারিনি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এটা হলো চাঁদপুরের।
মাছ পছন্দ হয় না, লই নাই। আমার মাছ পছন্দ হইতে হইবে। চাঁদপুরের মাছ ছাড়া আমি মাছ বেশি না। আমার মাছ লাল দেখাইতে পারলে, প্রমাণ করতে পারলে 50,000 টাকা জরিমানা দেবো। দেন কোনো লাল আছে কিনা। আমার মাছে কোনো খুঁত নাই, একদম কসকসা, লেখা আছে কাঁচা।
আচ্ছা,
ঠিক আছে, একদম কসকসা মাছ, সেরকম মাছ
এটা হলো অরিজিনাল চাঁদপুরের।
একদম দেখেন ফ্রেশ। একটু কালারটা খেয়াল করেন দর্শক ভাইরা, একটু মেহরবানি করেন।
এটা আচ্ছা
আমার কালারটা কত সুন্দর। অনেকের ভিডিও দেখবেন, আমার মাছের ভিডিওটা দেখবেন, মানুষের মাছের ভিডিও দেখবেন, আমার মাছ ভাঙ্গে না। অনেকের মাছ দেখেন বেকা তেরা লাল, শরীর লাল, আমার মাছের শরীর লাল না।
আচ্ছা,
আমার মাছ দেখেন একটা মাছ বেকা নাই। নাভির দিক খেয়াল করবেন, মাছের নাভি দেখবেন, মাছের গাদা দেখবেন, গোটা দেখবেন।
শরীফ ভাই, এইখানে যে ইলিশ মাছগুলো আছে এক একটা ওজন কতটুকু আছে এগুলা?
এখানে 1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম,
আচ্ছা, এগুলো এক একটা ওজন কতটুকু?
1 কেজি 400 গ্রাম, 300 গ্রাম।
আচ্ছা, আজকে বাজারে কত করে বিক্রি করতেছেন?
এটা 1850 টাকা আজকের বাজারে, 50 টাকা।
1850 টাকা করে। আচ্ছা
এই যে একদম 1850। আবার এই 900 গ্রাম 1 কেজি, এটা হলো 1600 টাকা। এটা 1 কেজিটা 1600 টাকা কেজি আজকে।
আচ্ছা, এইটা হলো 1850 টাকা, এটা 1850 টাকা।
এই দেখেন কালার কত সুন্দর। হ্যাঁ,
আচ্ছা, শরীফ ভাই, এখন কি ইলিশের দাম কি বেশি না কম মনে হচ্ছে আপনার কাছে?
গত সপ্তাহে দাম কম ছিল, এই শুক্রবার থেকে দাম বেড়ে গেছে গা।
হ্যাঁ, কারণটা কি?
মাছ সরবরাহ কম, মাছ কম, নদীতে কম।
এখন বাজারের চাহিদা কি রকম আছে ইলিশের?
মাছের চাহিদা ভালো আছে, কিন্তু দর্শক তো মাছ পাচ্ছে না। এমনি বর্তমানে নদীর মাছ কম, নদীর মাছটা কম হওয়ার কারণ আছে, পানি অনেক বেড়ে গেছে তো মাছটা পাওয়া যায় না। পানিটা একটু কমে গেলে গা, একটু কমের দিকে গেলে তখন অ্যাভেলেবেল মাছ পাবে।
আচ্ছা শরীফ ভাই, এই পাশে আরেকটা দেখা যাচ্ছে ইলিশ মাছ, এটা অনেক বড় বড়। এইটা কোন জায়গার ভাই?
হ্যাঁ, এটা হলো বরিশালের।
এটা কোন জায়গার? এটা বরিশালের। আচ্ছা, হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ,
বরিশালের মাছটা দেখতেই আর বুঝবেন, এই অন্যরকম, এই যে লাল লাল লাল, একটু অন্যরকম কালার। মাছ ভালো, মাছ ভালো ঠিক আছে, কিন্তু কালারিং অন্যরকম।
আচ্ছা, হ্যাঁ, আচ্ছা
দেখেন বরিশালের মাছের সাথে কালার মিলবে না, এটা বরিশালের কালারটা অন্যরকম।
আচ্ছা।
আর এটা চাঁদপুরের মাছ, কোনো খুঁত নাই। দেখেন এই দেখেন চাঁদপুরের মাছের কালার আর বরিশালের মাছের কালার, কালারের পার্থক্য আছে।
এইটা এক একটা ওজন কতটুকু আছে?
দেখেন 1600 টাকা কেজি,
এক কেজি সাইজে 1600 টাকা করে কেজি।
1600 টাকা কেজি।
আচ্ছা
এই দেখেন বরিশালের মাছের চোখটা থাকে চ্যাপটা, চোখটা দেখেন, আর এটা চোখটা দেখেন একবারে একবারে কাঁচা, উপরের দিকে থাকবে, কাঁচা থাকবে, ফ্রেশ থাকবে, একবারে ফ্রেশ থাকবে, সমস্যা নেই।
আচ্ছা।
আমার মাছটাও দেখেন, ঠিক আছে। বাজারে ভালো মন্দ দুই পদের মাছই আছে
শরীফ ভাই, আমাদের ভিডিও দেখে যদি কেউ আপনার সাথে যোগাযোগ করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে?
ইনশাল্লাহ। এই যে ফোন নাম্বার দিয়ে দেয়, ফোন নাম্বার আছে, ফোন নাম্বার দেওয়া আছে ইনশাল্লাহ।
আচ্ছা
আমার প্রত্যেকটা ভিডিওতে নাম্বার দেওয়া আছে, প্রত্যেক ভিডিওতে নাম্বার দেওয়া আছে।
আচ্ছা,
কেউ যদি মাছ নেন ইনশাল্লাহ ফোন দিবেন, যোগাযোগ করবেন, বাজারে যাচাই করবেন, দাম খোঁজখবর লইবেন কেমন দাম। ইনশাল্লাহ আশা করি আপনাদের ভালো চাই আমি। যখন রেট বেশি হবে বলে দেবো, রেট বেশি আজকে আসেন না, দাম যদি একটু কম থাকে আপনাদের আসতে বলবো, আইসেন, এটাই আর কি। নাম্বার হলো 01685 41 35 30।
হ্যাঁ।
ইনশাল্লাহ যে যেখান থেকে ভিডিওটা দেখছেন ইনশাল্লাহ বেশি বেশি শেয়ার করবেন, বেশি বেশি লাইক দিবেন, আর একটা ভিডিও বানানোর সুযোগ করে দিবেন। যদি আমার মাছটা ভালো লাগে, বেশি সুন্দর হয়, কমেডি বক্সে লিখবেন যার মাছটা বেশি ভালো। এটাই আপনাদের কাছে দাবি।